তাইলে আমরা ভিন্ন কোয়ালিটির মুসলমান হইতাম তবে আল্লাহ তালাকে কেউ যখন না চিনে আল্লাহ তালা কিন্তু আল্লাহর পরিচয় দেখায় দেয় যেমন এক সময় আল্লাহ বিল্লাহ সব ভুইলা মোল্লা মুন্সি সব ধইরা জেলখানা ভুইরা আর অত্যাচার কইরা আওয়ামী লীগ যেন খোদা ভুইলা গেছিল এরকম অবস্থান যখন হয়েছে দিয়েছে আল্লাহরে চিনে নেই এই সামনেও যারা ক্ষমতায় আসতেছে তাদেরকে কি বলবো আল্লাহ চিনো আল্লাহ চিন ধর্ম মান নবীজির রেখে যাওয়া আমানতকে কদর দানি করা শিখো কারণ মনে মনে ভাবতেছে যে তোমরা ছাড়া আর কেউ ক্ষমতায় নাই কিন্তু হাসিনার এত স্বপ্নের ক্ষমতা ভাঙ্গে দিতে যেই রবের চল্লিশ মিনিট লাগে নাই চল্লিশ মিনিট আগে সে নিজেও জানে না যে আমার চাওয়ান গা লাগতেছে তোমাদের যে কোনো জায়গায় চলে যেতে হবে ওই পরিবেশও কায়েম করতে তার বেশি সময় লাগবে না তবে তার গুলাম হয়ে যাও তার গুলাম হয়ে যাও দুনিয়া ও আখেরাতের রাজত্ব দখল করে নাও সুলাইমান মানালাই হিসাবে এখনকার পাতি নেতারা আছে না কেউ রাগ করেন না আপনারা আমার ভাই এমনি কই আর কি এখনকার কিছু পাতি নেতা আছে না যারা কোনোরকমই নেতা মেতা হইছে এখন এই নেতার জ্বালা তো হাঁটা যায় না রাস্তা দিয়ে ঠিক না নেতার ভাব হলে এরকম আল্লাহরে ডরা লাগবো না আমারে ডরা এরকম ভাব তার ভিতরে আছে মানে আঞ্চলিক একটা নেতা এইরকম একদিন সে পলাইয়া ছিল এখন এই করে হাঁটে এখন মানে হের কিন্তু কোনো ক্ষমতা নাই তার ওপরের গুলো বসের পাওয়ারের জালাই হের দাপটে এলাকা দিয়ে হাঁটতে পারবে না আপনি কারণ কি খোদা বিধি নাই আর সুলাইমান আলি হিসালাতাম তফসিরে রুহুল মানি ও রুহুল বয়ান সব জায়গায় এগুলো মৌজুদ আছে বিভিন্ন তফসিরে বিভিন্ন হাদিসের রেওয়ায়তে হজরত সুলাইমান আলি সালাতাম একবার তখতে সুলাইমানিতে চইরা যাইতেছেন সুলাইমান আলি হিসালাতামের তখতে সুলাইমানি কত বড় ছিল আর সুলাইমান আলি সালামের রাজত্ব কত বড় ছিল এই বিষয়ে আলোচনা করতে গেলে এটা নিয়ে ঘুটন ঘুটন করতে অনেক অনেকটাই তবে সারা দুনিয়ার রাজত্ব যারা করেছে তাদের ভেতরে হজরত সুলাইমান একজন এবং ওনার আল্লা প্রদত্ত মজেজার ভেতরে একটা মজেজা হলো সুলাইমান নবীর হেলিকপ্টারও লাগতো না বিমানও লাগতো না উনি কিন্তু তখতে সুলাইমানিতে চরে বসলে তخت সুলাইমানি সুলাইমান আলাইহিস সালাম নিয়ে সারা দুনিয়া সাায়ার করত সারা দুনিয়া ঘুরতো تخت সুলাইমান তো হজরত সুলাইমান আলাইহিস সালাত ওয়া সালাম একবার تخت সুলাইমানিতে বসে কোন দিকে যাইতেছেন নেতারা ভালো করে হই না তো تخت সুলাইমানিতে চইরা যাইতেছেন এক দিকে তো এই تخت সুলাইমানিতে চড়ে যখন যাচ্ছেন তখতে সুলাই মানে ভিতরে হাই রে ওই যে কি কার যেন পায় যে উপরে খোলা থাকে কি সান্ডব না হ্যাঁ সাত খোলা কার যদি কারণ থাকে আর যদি সে নেতা হয় আর হে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটের উপরে দাঁড়ায় এরম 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 করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তখতে সুলাই মানির তো সাত নাই তখ্তে সুলাইমানিতে সুলাইমান নবী বসে আছেন নিচে থেকে সবাই সুলাইমান সুলাইমানবীকে দেখতে চায় সবাই তখ্তে সুলাইমানের দিকে তাকায় কিন্তু সুলাইমান সবসময় হজরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন পয়গম্বর সুলাইমান তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উঁচা করেন না আর হেমিয়ার নেতা দেখে মোটর সাইকেলে বইছি তাই তার ডাক্কার ছোটে কেউ রাস্তায় থাকতে পারে না আর তখতে সুলাইমানিতে সুলাইমান আলাইহিসসালাতুয়াসসালাম বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সোলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উঁচা করেন না এভাবে জড় সর হয়ে বসেছেন কেন হজরত সোলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মোহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে এ বিনয় আর নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লামানি নামলাতুন একটা পিপড়ায় আমাকে মাথা নত করা শিখাইছে কেমনি ওই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুনাইমান্ন পিপড়ার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমনকি মন্তকাত্তায়ের পশু পাখির ভাষা আল্লাহ پیغمبر সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সুরা নামাল সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতে মুসলিমাকে সুরা নামাল দান করেছেন পিঁপড়ার সাথে কথা বলতেন সুলাইমান আলাইহিসসালাতু ওয়াস সালাম ইনস জিনের বাদশা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি

এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিরে কয়েকই জানেন আমার মতো প্রেমিক পাবি না এগুলো বলতেছে আমার সাথে বিয়াশাদী হইলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না এক চোরই আর এক চোরই পাখিরে বলতেছে আমার সাথে একটু পীড়িত কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাজা সাদা গম্বুজের ভেতরে তোর জন্য একটা বাড়ি বানাই দিব সুলাইমান নবী কয় সব বিয়াকারীরা মিথ্যাবাদী কারণ মসজিদুল আকসার খবর আমার চাইতে তো আর কেউ বেশি জানে না বারবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বউয়ের লোক দেখাইতেছে যে ওই মিনারার সাদা জায়গায় তোকে একটা বাসা বানাই দেব ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো লাইনঘাট আছে এগুলো বলতেছে সোলাইমান নবী বলে যে কীরকম মিথ্যাবাদী কুল্ল নাক হিন কাদ সোলাইমান নবী বলে সব বিয়াকারী যারা এগুলো সব মিথ্যাবাদী কারণ বিয়ার আগে খালি বিভিন্ন ধরনের প্রলোভন কথাবার্তা উল্টা উল্টা আর বিয়ার পরে এই মিষ্টি কথা থাকে না এই কথাগুলো টক হয়ে যায় মানুষের মুখের কথা টক হয়ে যাক পিতা হয়ে যাক ধারালো হয়ে যাক এটাও আল্লাহ পাক চান না এ কারণে আল্লাহ পাক বলেন অকুল ও সাদিদা আমি যে আয়াত করেছি এটা কিন্তু বিবাহের খুদ্বার ভেতরে এ আয়াত পড়া হয় বিয়ের খুদার ভিতরে যে তিন আয়াত পড়া হয় তার ভিতরে এটা এক মানে হলো কৌলং আল্লাহ বলেন হে ইমান না তোমরা আল্লাহকে ভয় করো অকুলু কৌলং সদী তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা বিয়ার সাথেই যেহেতু কথার মাধ্যমেই বিয়ে হয় এ কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যায় এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এ কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টায় না যায় বিয়ের আগে কইছে রসের রসের এবার কয় কশের কশে বিয়ে কইরা আইন্যে এবার কয় জানি না তোর বাদ কি আছে এত কুটানি করস কা আমার বাড়িতে থাকবি তিন বেলা খাবি সোজা চলবি আর এর আগে বলছে বিয়ে সাপ বিয়ে সাপ আমার ছেলের কাছে মেয়েটা দেন রাজ রানী বানায় রাখ আর বাড়িতে না কয় বুড়া বয়সে তোমার শাশুড়ি কাজ করবে নাকি চোখে দেখো না কাজের বুয়া একটা ধরে রয়েছে কি দিন রাতের সব কাজ হের ঘরে উঠাই দিছে তো সুলাইমান বলে সব বিয়াকারির মিথ্যাবাদী পাখি বিয়া করতে চায় কথা কয়। অন্যরা পাখির ভাষা বুঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লা মানি মানতে সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন মানে খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমাকে বিয়ে করলে তোমাকে কিন্তু আমি মসজিদ বানায়া দিব যাই হোক এটা কথা না ফাঁক দিয়া আয়াতের ভেতরে একটু ঢুকেছিলাম আবার বেরিয়ে গেলাম সেটা হলো সুলাইমান আলী ইসালাতাম পশু পাখির ভাষাও বুঝতেন এবং পিপিলিকার ভাষাও বুঝতেন পিপড়ার সাথে কথা বলতেন তো হজরত সুলাইমান পিপিলিকার সর্দারকে বললেন ইস আলমা নামলা। তোর যা মনে চায় তা আমার কাছে চা কারণ মালিক আমি সারা দুনিয়ার আল্লাহ আমাকে দিছে তোর যা চাইতে মনে চায় আমার কাছে চা ও ঠিক আমি তোকে দেব তোরে খুশি করে দেবো আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা গেছি তো সুলাইমান বলে আমি যখন পিঁপড়া রে বলছি আমি বাদশা তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে পিপিলিকা পিপিলিকায় আমার গর্দানকে নিচু করে দিল আমি জানাল মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার গর্দানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া আই উহাল মালিক ও হে নামদার জিদ ফি হায়াতি আল্লাহ আমার যে হায়াতটুক দিছে এই হায়াত থেকে আরেকটু বাড়ায়া আমার হায়াতটাকে একটু বড় বানায়া দেন সুলাইমান বললেন হে যখন হায়াত চাইছে তখন তা আমি নাই কারণ বুঝে থাকলে জোর করে বলেন হায়াতের মালিক একমাত্রকে জোরে আবাস করে বলেন সুলাইমান নবীর কাছে তার হায়াত নাই এ কারণে ইসলাইমান আলী হিসারাতাম ইন্তকালের পূর্বে হায়াত চেয়েছিলেন আল্লাহ ওনাকেও হায়াত দেয় নাই লাঠি ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় রুহ লয়ে গেছে এখন আমি বর্ণনা মজুদ তার মানে হায়াতের মালিক কে জোরে বলুন সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাসমু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাসমু এ চায়নার সাথে সম্পর্ক থাকলে বাসমু আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় না ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় না কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা ওয়ালা মাওলা আলাহুম আমাদের জন্য আছেন কি জোরে आवाज করে বলেন হায়াতির মালিক তুই আল্লাহ পৃথিবীর কোন রাজা বাদশার কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা সারা অন্য কিছু সাজায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোন বড়িখায় হায়াত বানাম যায় না হায়াত বড়ি নাই ইদানিংকালে কোন ঔষধ যদি মার্কেটে আসে এইটার ম্যানেজমেন্টে এবং প্রচারণায় যে পরিমাণ ওগুলো কি কয় ইংলিশে হ্যাঁ আরে না যারা ওষুধ লোলে ঘুরে মার্কেটিং করে মার্কেন মার্কেটিং ম্যানেজার এই মার্কেটিং ম্যানেজার ট্যাবলেট যত আছে তার সেইতে ম্যানেজার বেশি আছে মার্কেটিং ম্যানেজার যে কয়টা এনসিসি লোক বেশি সব ডাক্তারের চেম্বারে একজন করে বয়ে রয়েছে একজন আইসা আমাকে বলে হুজুর আমি কিন্তু ভালো ওষুধ কোম্পানির একজন মার্কেটিং ম্যানেজার আমার দাওয়াত দিতে আইসে আমি বললাম তাই তো আপনার লগে খাতির রাখা দরকার কারণ অসুখ বিসুখ জেলেতে আসার পরে না খুব বেশি হাসি না জেলখানা এত আদর করছে যে জেলের থেকে বের হওয়ার পরে এবার অসুখ বিসুখের সীমা নাই আমার লগে খাতির দরকার তা আমি বললাম যে আপনার কোম্পানি কি কি ওষুধ বানায় কয়ে এই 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 ওষুধ তো অন্য কোম্পানিও বানায় আপনার কোম্পানি কে বইলেন একটা ভালো বড়ি বানাইতে কি কোনো আইডিয়া হুজুর আমি হ্যাঁ আমার কাছে দারুণ আইডিয়া আছে যে জমিন পেয়েছে আগে বড়ি কিনা সবাই যার যার আলমারি বইটা রাখবো যদি একটা বড়ি খালি বানান যায় বড়িটার নাম দিবেন হলো হায়াত বড়ি কি বড়ি কি বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কেনার জন্য বাপেরা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমিন পয়সে নিজেই বড়ি কিনা বয়ে থাকবো আর কইব তুই যা ছেলে আস ভালো কথা বড়ি কেনার জন্য দেয়া পাবি না এই জায়গা জমিন যা আছে এগুলো সব বিক্রি করে আমি বাইছে যাবো কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক জাররাও মানুষের কাছে নাই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা এটার মালিকানা একমাত্র কার যারা আওয়াজ করে বলেন সুলাইমান নবী বলে আমার কাছে তো হায়াত নাই সালমিন গায়রিহি এছাড়া অন্য আর কিছু চাও অন্য কিছু চাউ পিপিলিকা কয় তাহলে আইউ মালিক জিদ ফি রিস্কি ও বাদশাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাইহিস সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক আমি না বলুন তো রিজিকের মালিককে জোরে আওয়াজ করে বলেন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার এই দুই জিনিসের উপরে পিপড়া বলে খুব বড় কইরা বুক টান করে বললেন আনাল মালিক আমি বাদশাহ ইস আল মা তা যা মনে চায় তা চাল দিমু ওতি দুইটা চাইলাম যেই দুই জিনিস দিয়ে দুনিয়া চলে দুইটার একটাও নাই আপনার কাছে আপনি কি এর কচুর বাদশাহ এই যে আমাকে সেই কচুর বলে তিরস্কার করে আমার মাথাকে নিচে নামায়া দিছে এবার তখতে সুলাই তে বশো আমি আমার মাথা উঠাই দরি কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালা আল্লাহু আকবার জোরে কারণে তাকওয়া দরকার তাকওয়া আল্লাহ তাকওয়া আল্লাহ አንবে কেমনে কোন মা বসে বসে তাকুয়া বিতরণ হয় সমাজকে মুত্তাকেই বানান সমাজের মুখের ভাষা সুন্দর বানান সমাজকে সুন্নতওয়ালা বানান ফকদ ফাজা ফৌজান আজিমা ইনশাআল্লাহ সমাজের মানুষকে মুত্তাকি বানাবো ইনশাআল্লাহ জোরে করে বলেন খোদা ভিরু বানাবো তাকওয়াল্লাহ শিখাবো এবং ভাষা সুন্দর বানান জবান ভালো করেন রাজনীতি করেন আপনারা একজনের গালির আর একজনের ভোট চলে যায় এই মুখ ভালো ভাষা নিয়ে আগমন করুন কারণ মানুষের যখন মুখ অসুন্দর হয়ে যায় তখন বুক অসুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায় এ কারণে মুখটা ভালো করো বুকটা ভালো হয়ে যাবে সুতরাং দুষ্ট কথা উচ্চারণ করব না ইনশাআল্লাহ জোরে করে বলেন তো আর আছি তো ইনশাল্লাহ আর সন্নতের পা বন করব সমাজে বাচ্চা কাচ্চা বানাইতে দরকার মাদ্রাসা স্কুল কলেজে তাকুয়া শিক্ষা দিবে না কিন্তু তাকেই আপনার ছেলেকে তাকুয়া শিক্ষা দিবে যে কোনো মাদ্রাসা আপনার সন্তানকে তাকুয়া শিক্ষা দিবে নম্র ভাষা শিক্ষা দিবে এ কারণে দেখেন না এই দেশের কোনো হুজুরের ভাষা খারাপ না এরা মিম্বরে বসে বসে মিষ্টি কথায় কথা কয় আপনি কি মনে করেন আমনের মতো ভাষা এরা জানে না বিশ্বাস করেন যদি প্রতিযোগিতা লাগে না আপনি পারবেন না কিন্তু জানে কিন্তু আপনাকে কিছু বলে না আর কি কারণ তারা তাদের মুখকে সুন্দর কথায় ব্যবহার করে সুন্দর কাজ করে সুন্দর কথা সুন্দর মুখ তাই সুন্দর কাজ বেশি করে তবে হৃদয়ে ঈমান আছে ইমান এই ইমান নষ্ট করে তাকুয়া তহারাত যারা জাতিকে বেঈমান বানাইতে চায় তাদের মোকাবেলায় সংগ্রাম এক নম্বর হলো তালিম তর্বতের সংগ্রাম তালিম তর্বতের মাধ্যমে এদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে আল্লাহ এই পদ্ধতিটাকেই সর্বপ্রথম গ্রহণ করেছেন তালিম তালিমিয়া আমি একটা কথা বলে আমি আমার আলোচনা আজকের মতো শেষ করে দেবো ইনশাআল্লাহ সেটা হলো হজে থেকে আসার সময় আমি ফ্লাইটে উঠেছি এই গত সফরে তা আমার পাশে যে ক্রু আছে খেদমতে তো বিজনেস ক্লাসের ওই ক্রুদের কাছে নাম শুদ্ধা ওদের কাছে লিস্ট আছে অমুক অমুক এত সিটে অমুক অমুক এত সিটে তো আমার সিট বরাবর এসে দাঁড়ায় ক্রু বলে কি ইউর নেম খালিদ সৈফুল্লাহ ইউবি জি মাই নেম ইজ ইউবি ইউর নেম তোমার নাম কি মাই নেম ইজ আলি আমার আমার নাম আলু আলি আমি ভাবলাম যাক আজকে কম একটা মুসলমানের রাতের খাওয়া অন্য সীমিত সে মনে হয় খুশি হয়েছি আর কি তা আমার কাছে আসছে খাবার নিয়ে আসছে আইসা আমার দাড়িতে হাত দিয়ে বলে তোর দাড়িটা খুব সুন্দর লাগে ইউ আরে সন্নি মুসলিম আমার ঘর কি সন্নি মুসলিম নাকি হ আমি সন্নি মুসলিম ইউ আরে সন্নি মুসলিম নন হাই গ্র্যান্ড ফাদার ইজ মুসলিম হ্যাঁ হে বললো যে না না আমি মুসলমান না তবে আমার দাদা মুসলমান ছিল হ্যাঁ দাদা মুসলমান ছিল কি তোর নাম আলী হইলো কেমনি আব্বা যে মুসলমান ছিল আব্বা সব করে নাম রাখছে আলী কিন্তু বাবা আমার ছোটবেলায় মারা গেছে বাবা বিয়ে করেছিল একটা খ্রিস্টানকে বাবার মৃত্যুর পরে আমার মা আমাদের তিন চার ভাই বোন যারা আসি এদের সবাই খ্রিস্ট ধর্ম শিখাইছে খ্রিস্টানদের সাথে আত্মীয়তা করাইছে আমাদের মুসলিম পরিচয় যেটা ওইটা বাবার পর্যন্তই শেষ এরপরে ব্রেক হয়ে গেছে তার মানে হলো একটা ছেলে তার নাম আলী কিন্তু তার দাদা ছিল মুসলমান কিন্তু সে নাতির তৃতীয় পুরুষে এসে সে হয়ে গেছে পুরা খ্রিস্টান তার বংশের থেকে খ্রিস্টান প্রজনন কেন্দ্র চালু হয়ে গেছে এইটা শোনার পরে আমি যে সাড়ে চার ঘন্টা বিমানে ছিলাম এর ভিতরে আমি কিছু খাইতেও পারি নাই এর ভিতরে একটু আরামও করতে পারি নাই শুধু কাঁদছি আর পেরেশান হইছি। যে এটাই যদি হয় পরিবেশের কারণে যদি দাদা মুসলিম হয় তার নাতি খ্রিস্টান হয়ে যায় বুঝলে পুষ্পাতা না বুঝলে নাকি তেসপাতা লোকে বলে সুতরাং আমি যা বললাম তো বললামই বুঝলে তো পুষ্পাতা না বুঝলে তেসপাতা দেশ রক্ষা করো সমাজ রক্ষা করো মুতাকিদের সমাজ গড়ো সন্নত রক্ষা করো পরিবেশ রক্ষা করো জমিনের পরিবেশ রক্ষা করার সময় এসেছে আবার নতুন করে দেশ দেশের স্বাধীনতা সংরক্ষণ করার দেশটাকে কোনো হিন্দু খ্রিস্টান মালাউনের দালালের হাতে তুলে দিও না মুসলিম হিসাবে এর পাহাড়ি করো তৈয়ার আছেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে ভূমিকায় অবতীর্ণ হওয়ার তো দান করেন এটাই সংক্ষিপ্ত কথা ইয়াহিয়া ভাতিজা বন্ধু বড় ভাই জাকারিয়াল হুসাইনি দামত বারকা তুহুম কর্মজীবনের প্রথম বছরের সঙ্গী আর তারই সন্তান আমার কোলে পেশাব করছে ইয়াহিয়া এ আমার কোলে মুছে মিয়া হা কয়েবার মুছে জানি না যাই হোক মুফাসিরে কোরআন ভাতিজা তো তো ভাতিজার দরদে চাচার হাজিরি গভীর রাতে কিছু হৃদয়ের ব্যথা আপনাদের কাছে বললাম আল্লাহ তালা বুঝবার তো অভিজ্ঞান করে তার যে মিশন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের উন্নয়ন করা মোত্তাকির সমাজ গড়া এই গড়তে তাকে তার হাতকে শক্তিশালী করতে পাশে থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ তারা সবাইকে কবুল করেন সবাই করেন ফার বলেন মেয় কুল্লি দাম্বি ওয়া তবু ইলাইহি লা হাওলা ওলা লা কুওয়াতা الا بالله العلي العظيم